Epididymal cyst. Epididymal cyst হচ্ছে যুবক পুরুষদের অথবা বিবাহিত পুরুষদের অন্ডকোষের ভিতরে, অর্থাৎ দুটি অন্ডকোষের ভিতরে উপরের দিকে যে দুটি গ্ল্যান্ড রয়েছে কাজু বাদামের মতো দেখতে, সেই দুটা গ্ল্যান্ডকে বলা হয়ে থাকে এপিডিডাইমিস গ্ল্যান্ড। তো সেই গ্ল্যান্ডের মধ্যে যদি কোনো রকমের ইনফেকশন হয়ে জলযুক্ত কোনো টিউমার হয়, তো সেটাকে এপিডিডাইমাল সিস্ট বলে। ইপিডিডাইমিস গ্ল্যান্ডের ইনফেকশনের কারণে যে জলযুক্ত টিউমার হয় সেটাই এপিডিডাইমাল সিস্ট। এপিডিডাইমাল সিস্ট সাধারণত বড়ইয়ের বিচির মতো, আঙ্গুরের মতো অথবা মটর দানার মতো আকৃতির হয়ে থাকে, শিমের বিচির মতো অথবা মুসুরির ডালের মতো আকৃতিরও হয়ে থাকে। তো এটা ছোট বড় বিভিন্ন সাইজ হতে পারে, একটি অন্ডকোষের মধ্যেও হতে পারে, উভয় অন্ডকোষের মধ্যেও হতে পারে। উভয় অন্ডকোষের মধ্যে হলে এটাকে বলা হয়ে থাকে ব্যালেটেরিয়াল এপিডিডাইমাল সিস্ট। আর যদি ডান এবং বাম অন্ডকোষে হয়ে থাকে তো সেটাকে বলা হয়ে থাকে লেফট এপিডিডাইমাল সিস্ট অথবা রাইট এপিডিডাইমাল সিস্ট। তো এ ধরনের সিস্ট হলে যুবকদের অনেক রকমের সমস্যা দেখা দেয়। বিশেষ করে যে সমস্ত যুবকরা বিয়ে করেছে তাদের বাচ্চা কাচ্চা হয় না, অর্থাৎ ইপিডিডাইমিস গ্ল্যান্ডে স্পাম থাকে। তো যদি কোনো রকমে ইপিডিডাইমিস গ্ল্যান্ডে সিস্ট হয় তো সেক্ষেত্রে সেখানে স্পাম জীবিত থাকে না বা পর্যাপ্ত স্পাম থাকতে পারে না। আর পর্যাপ্ত স্পাম না থাকলে সে বিয়ে করে স্ত্রীর সাথে যৌন মিলন করলে তার বাচ্চা কনসিভ হওয়ার সম্ভাবনা থাকে না, অর্থাৎ বাচ্চা কাচ্চার বাবা হতে পারে না। তাছাড়া ইপিডিডাইমিস গ্ল্যান্ডের ইনফেকশনের কারণে যে সিস্ট হয় এপিডিডাইমাল সিস্ট, এই সিস্ট হলে পুরুষদের যৌন আগ্রহ উদ্দীপনা কমে যায়, টেস্টোস্টেরন হরমোনের উৎপাদনও কমে যায়, যৌন আগ্রহ উদ্দীপনা কমে যায় এবং সহবাস করলে দ্রুত বীর্যপাতের সমস্যার সম্মুখীন হয়, বীর্য পাতলা হয়ে যায়, যার কারণে সে সহবাসের 2-1 মিনিটের ভিতরে বীর্যপাত হয়ে যায় এবং প্রিমেচিউর ইজাকুলেশনের সম্মুখীন হয়। এপিডিডাইমাল সিস্টের কারণে যৌন জীবনে ব্যাপক সমস্যার সৃষ্টি হয়। আর এই সমস্যা থেকে নিস্তার পেতে আপনারা অবশ্যই অবশ্যই সচেতনভাবে জীবনযাপন করবেন। যুবক পুরুষরা অতিরিক্ত হস্তমৈথুন করবেন না, অবাধ অবৈধ যৌন মিলন করবেন না এবং ঝুঁকিপূর্ণ কোনো কাজ করবেন না। পুরুষঙ্গের প্রতি যত্নশীল হবেন, অন্ডকোষের প্রতি যত্নশীল হবেন, তাহলে এপিডিডাইমাল সিস্টের সমস্যা থেকে আপনারা রেহাই পাবেন। আর যদি এপিডিডাইমাল সিস্ট হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনারা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করবেন, কারণ হোমিওপ্যাথিক চিকিৎসাতে বিনা সার্জারিতে, বিনা অপারেশনে ওষুধের দ্বারা নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে এপিডিডাইমাল সিস্ট নির্মূল হয়, কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।